আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বিশিষ্ট সাহাবী, উনি একবার কিছু সঙ্গী সাথী নিয়ে মাদিনা মুনাওয়ারার একটা প্রান্তরে সফরের উদ্দেশ্যে বের হয়েছিলেন। ওনার সাথে অনেকজন সঙ্গী সাথী ছিলেন, তাদেরকে নিয়ে সফরের উদ্দেশ্যে বের হয়েছেন। যেতে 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 মাদিনা মুনাওয়ারার একেবারে অনেক দূরে চলে গেছে। যাওয়ার পরে সেখানে গিয়ে দেখতেছেন যে সেখানে যাওয়ার পরে অনেক ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হওয়ার পরে বলতেছেন সঙ্গী সাথীদেরকে যে আমাদের সাথে তো খাবার আছে, তাহলে বসো, এখানে আমরা বসি, একটু বিশ্রাম করি, আমরা খাবার গ্রহণ করি। এখন এই কথা বলার পরে ওখানে দস্তরখান বিছানো হলো, যেই খাবার তারা সাথে করে নিয়ে গেছেন খাবারগুলো জমা করা হলো। খাইতে বসবেন এ অবস্থায় দূরে তাকিয়ে দেখতেছেন একজন রাখাল একটা পাহাড়ের ছায়ায় বসে বসে তার পশুগুলো পরিচালনা করছে, পশুগুলো পাহারা দিচ্ছে। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে ডাক দিলেন, রাখাল, এত প্রচণ্ড রোদ্রের মাঝে তুমি এখানে একা একা বসে পশু পাহারা দিচ্ছ, তুমি আসো আমাদের সাথে, তুমি আমাদের খানায় শরীক হও, আমরা একত্রে খানা খাই। তখন ওই রাখাল ওখান থেকে জবাব দিল, ইন্নি সায়েম, আমি রোজাদার। সুবহানাল্লাহ। রাখাল কি জবাব দিলেন? আমি রোজাদার, আমি খানা খাবো না, আপনারা খান, আমি রোজা রেখেছি। অবশ্যই এটা রোজার মাসের বাহিরে নফল রোজা রাখতে এটা রাখাল। এখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে পাল্টা প্রশ্ন করলেন। কি করলেন? আতাসুমু ফি মিসলি হাদাল ইয়াউমিল হাররিশ শাদীদ ওয়া আনতা ফি হাযিহিল জিবালি তারআ হাযিহিল গনাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল, আশ্চর্য বিষয়, প্রচণ্ড গরম, এই গরমের মাঝে এই পাহাড়ের উপরে বসে তুমি তোমার পশুগুলো পরিচালনা করছো, আর এই প্রচণ্ড গরমের মাঝে তুমি রোজা রাখছো, এটা কেমন কথা? তুমি তো এটা নফল রোজা রাখছো, যেহেতু আমি আমরা তোমাদেরকে তোমাকে খাবারের অফার করলাম, নফল রোজা তো তুমি ভেঙ্গেও ফেলতে পারো, আসো, চলে আসো, তুমি আমাদের সাথে খানা খাও। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু রাখাল এবারে কি জবাব দিচ্ছে দেখেন। রাখাল বলতেছেন যে হুজুর, আপনি ডাকছেন, আপনাকে আমি চিনি, আপনি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, বিশিষ্ট সাহাবী আপনি আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি আমাকে ডাকছেন, আপনাকে আমি চিনি, আমি আপনার ডাকে সাড়া দিয়ে আমার নফল রোজা ভেঙে ফেলবো, আমি খানা খাবো, আপনাদের সাথে শরীক হব, এটা আমি পারবো না, বরং ইন্নী ওয়াল্লাহি আবাদিরু আইয়ামিল খালিয়া, আমি রাখাল হতে পারি, কিয়ামতের ময়দানে যখন কেউ কারো কোনো কাজে আসবে না, সেই দিনের পাথেয় আমি অর্জন করতেছি নফল রোজা রেখে। বলুন সুবহান। যে সেই দিন হলো আইয়ামুল খালিয়া, কেউ কারো কোনো উপকারে আসবে না। আজকের একটু গরমের মাঝে, রৌদ্রের মাঝে কষ্ট করে রোজা রাখছি, এই কষ্ট তো কেয়ামতের তুলনায় কোনো কিছুই না। কেয়ামতে বিশাল কষ্ট, বিশাল মুসিবতের দিন, সূর্য থাকবে মাথার উপরে, বিশাল কষ্ট, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। সেই কঠিন দিনের জন্য আমি রাখাল সামান্য কষ্ট করে আমি রোজা রেখে পাথেয় অর্জন করছি। বলুন না সুবহানাল্লাহ। জবাবটা শুনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, কিরে রাখাল, কিন্তু জবাব তো দিচ্ছে বিশাল তাকওয়াপূর্ণ জবাব, বিশাল পরহেজগার, বিশাল মুত্তাকি মানুষ, অনেক বড় মানুষের মতো তার কথার ওয়েট। তো এখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আসলে সে কতখানি শক্ত, তাকে একটু পরীক্ষা করি, একটু যাচাই বাছাই করি। এখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলতেছেন, রাখাল ঠিক আছে, খানা খাইও নাই, আসো কথা শোনো। কাছে আসছে, আসার পরে বলছেন যে দেখো, তোমার এতগুলো মেষ, এতগুলো বকরি দুম্বা তুমি পরিচালনা করছো, তুমি আমাদের কাছে একটা বকরি বিক্রি করো, বিক্রি করলে এই টাকা তোমাকে দিব, এই টাকা দিয়ে তুমি ইফতারি করতে পারবা, তোমার হাতে কিছু টাকাও থাকলো, তুমি যে কোনো কাজে তুমি খরচ করতে পারবা। তখন রাখাল জবাব দিচ্ছেন, ইন্নাহা লাইসাত লি বিগনাম ইন্নাহা গনামু সাইয়্যিদি। বলছে, হুজুর আপনার এই কথা আমি রাখতে পারলাম না। এই বকরি, এত শত শত বকরি দেখছেন, পশু দেখছেন, উট দুম্বা দেখছেন, এগুলোর একটাও আমার না, সবগুলো হলো আমার মালিক, আমার মনিব। উনি আমাকে রাখালগিরি করার জন্য আমাকে পাঠিয়েছেন, ওনাকে আবার সবগুলো ফেরত দিতে হবে। বলুন না সুবহানাল্লাহ। এখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার জন্য পাল্টা প্রশ্ন করলেন যে হে রাখাল, তোমার মালিক খুব ভালো করে জানে এই মরুভূমির মাঝে, এই পাহাড়ের মাঝে অনেক বাঘ থাকে, অনেক সময় অনেক পশুর পালের উপরে বাঘ আক্রমণ করে পশু নিয়ে যায়। তুমি তোমার মালিককে গিয়ে বলবে যে বস, একটা বকরি একটা বকরি বাঘে নিয়ে গেছে, আমি ঠেকাইতে পারি নাই। এই কথা বললে তোমার মালিক তোমাকে আর কোনো খারাপ কোনো গালিগালাজ বকাবকি কিচ্ছু করবে না, কিচ্ছু বলবে না। তখন ওই রাখাল রাখাল আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইলেন, তাকাইয়া কি করলেন? ফাওয়াল্লার রাই আনহু ওয়া হুয়া রাফিউ ইসবাহি ইলা সামাই ওয়া হুয়া ইয়াকুল। রাখাল আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইলেন, আকাশের দিকে একটা আঙ্গুল উঁচু করলেন, উঁচু করে ওখান থেকে দৌড় দিলেন আর বলতেছেন, ফাআইনাল্লাহ, ফাআইনাল্লাহ। ওহে আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি আমাকে বলছেন আমার মালিক দেখবে না, তাকে বাগে খাওয়ার কথা বলবো, কিন্তু আমার আকাশের আল্লাহ কোন দিকে তাকিয়ে থাকবেন? আমার আল্লাহ তো দেখবেন যে আমি গোলাম, আমি রাখাল, আমার মালিকের সাথে আমি ছলচাতুরি করলাম, মিথ্যা কথা বললাম, আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহ তো দেখবেন। বলুন না আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী, যখনই গোলামের মুখে, রাখালের মুখে ফাআইনাল্লাহ শব্দটা শুনলেন, এই কথাটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার মাঝে গিয়ে দাগ কাটলো। আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গা থেকে ফাজাআলা ইবনু উমর ইউরাদ্দিদু কাউলুর রায়ে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গা থেকে বারবার বারবার এই কথাটা বলতেছেন, ওই গোলামের কথাটা, ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার মাঝে এতটা বেশি দাগ কাটলেন এই কথাটা, উনি আর এই কথাটা বলতে পারলেন না। যতক্ষণ সফর করছেন একটু পর পর শুধুমাত্র বলতেছেন ফাআইনাল্লাহ, আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহ কোথায়। তার মানে আমার আল্লাহ তো সবটাই দেখছেন, সবটাই জানেন, সবটাই বোঝেন। বলুন না সুবহানাল্লাহ। যতদিন সফরে ছিলেন ততদিন পর্যন্ত ক্ষণে ক্ষণে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বারবার আওড়াইতেছিলেন। যখন তিনি মাদিনা মুনাওয়ারায় চলে আসলেন, মাদিনা মুনাওয়ারায় আসার পরে ফালাম্মা কাদিমাল মাদিনাতা বাআতা ইলা মাওলাহু ফাশতারা মিনহুল গনামা ওয়ার-রায়া ফাআতাকার রায়া ওয়া হাবা মিনহুল গনাম। যখন মাদিনা মুনাওয়ারায় আসলেন, ওই রাখালের মালিককে খোঁজ করে বের করা হলো। বের করার পরে মালিকের কাছে গিয়ে প্রস্তাব দিল আব্দুল্লাহ ইবনে ওমর, ভাই আপনি অমুক মাঠে অমুক রাখালের সাথে যতগুলো বকরি আপনি পরিচালনা করতে পাঠিয়েছেন সব বকরিগুলো আপনি আমাকে বিক্রি করেন। যখন বলার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলার সাথে সাথে মালিক রাজি হয়ে গেলেন। মালিক বললেন, হুজুর আপনি যেহেতু কেনার জন্য এসেছেন, আমি আর দ্বিতীয় প্রশ্ন না করে আপনার কাছে বিক্রি করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর সব বকরির মালিক হয়ে গেলেন। এ পর্যায়ে দাঁড়িয়ে রইলেন।
ওই মালিক বলতেছে, হুজুর এখনো কেন দাঁড়িয়ে আছেন? পরে বলতেছে, আমার কেনা শেষ হয় নাই, এখনো কেনা বাকি আছে। সেটা কি? বলছেন যে ওই যেই গোলাম এই রাখাল এই বকরিগুলো পরিচালনা করছে, ওই গোলামটাও তুমি আমাকে বিক্রি করে দাও। সুবহানাল্লাহ। তখন বললেন, হুজুর আপনি যেহেতু চাচ্ছেন, আপনাকে তো আমি ফিরাইতে পারি না, আপনাকে আমি গোলামটাও বিক্রি করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। মোটা অঙ্কের টাকা দিয়ে সব বকরিগুলো ক্রয় করলেন এবং ওই গোলামটাকেও ক্রয় করলেন। করার পরে ওই গোলামকে ডাকলেন। ডাকার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে গোলাম, তোমার আর এই বকরি পরিচালনা করা লাগবে না, এই বকরি সবগুলো আমি তোমার মালিকের কাছ থেকে কিনে নিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বলতেছেন, হুজুর আপনি সবগুলো কিনে নিয়েছেন, খুব ভালো কথা, ঠিক আছে, তাহলে আমি আমার মালিকের কাছে চলে যাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, তুমি দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে, শুধু বকরি কিনি নাই, বকরির সাথে তোমাকেও কিনছি। বলুন না সুবহানাল্লাহ। এ পর্যায়ে গোলাম বলতেছে, হুজুর তাহলে আমিও আপনার, বকরিও আপনার, এ পর্যায়ে আপনি আমাকে বলেন কোন মাঠে নিয়ে যাব, কোন জায়গায় আপনার বকরিগুলো চালাব চড়াবো, কোন জায়গায় ঘাস খাওয়াতে নিয়ে যাব, আপনি আমাকে যেই হুকুম দিবেন সেই হুকুম মতো আমি চলবো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও গোলাম, আমি এই বকরি এজন্য ক্রয় করি নাই যে আমি মালিক হব, বরং আজ থেকে তোমাকে আমি বলে দিলাম, তোমাকেও আমি ক্রয় করেছি, বকরিগুলো আমি তো ক্রয় করেছি, এই বকরিগুলো সব তোমাকে আমি দিয়ে দিলাম, এবং তুমি যেহেতু আমার গোলাম, কেনা গোলাম, তোমাকেও আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে দেখেন মুফাসসিরুল আল্লাম এখানে বলছেন তাকওয়ার ফলাফলটা কি? তাকওয়া অর্জন করার কারণে একটা বকরি বিক্রি করে কিছু টাকা পাবে, ইফতারি করবে খুব সুন্দরভাবে, টাকাগুলো পকেটে থাকবে, এগুলো নিয়ে সে ইচ্ছা মতো খরচ করবে। এটা না করে তিনি বলেছিলেন ফাআইনাল্লাহ, আমার আল্লাহ কোথায়? আমার আল্লাহকে কি আমি ভয় করব না? আমার আল্লাহ কি এটা দেখবেন না? আমার আল্লাহ কি এটা শুনবেন না? এই প্রশ্ন করার মাধ্যমে এই তাকওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে রহমত করলেন যে সবগুলো কিনে ওই রাখালকেই মালিক বানিয়ে চিরতরে আজাদ করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই তাকওয়া আমাদেরও দরকার আছে কি নাই? এই রোজাদার ব্যক্তি রোজা তাকে খাওয়া এবং একটা বকরি বিক্রি করা থেকে ফিরাইলো একটা নফল রোজায়। কিন্তু আমরা তিরিশ রোজাদারে এমন অনেক রোজাদার আছি যারা রোজা রাখা অবস্থায়ও দুই নাম্বারই করেছি, রোজার পরেও দুই নাম্বারই করি, আছে কি নাই? এই কারণে কিতাবের মাঝে এসেছে, রোজাদারের রোজা কবুল হয়েছে কিনা বোঝার একমাত্র আলামত, এক নাম্বার আলামত হলো তাকওয়া অর্জন করা। ব্যক্তির মাঝে তাকওয়া আছে থাকলে বোঝা যাবে ব্যক্তির রোজা কবুল হয়েছে। আর ব্যক্তির মাঝে তাকওয়া নাই, যদি এমনটা হয় তাহলে বোঝা যাবে ব্যক্তির রোজা কবুল হয় নাই। বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমরা এই তাকওয়া অর্জন করতে চাই কি চাই না? সবাই চাই কি চাই না? যে কোনো জায়গায় দুই নম্বরের কোনো অফার পাইলে আমরাও কি মুখে বলতে পারবো আইনাল্লাহ, আমার আল্লাহ কোথায়? এই কথা কি আমরাও বলতে পারবো ইনশাআল্লাহ? এই চিন্তা, এই চেতনা, এই এই শক্তি, এই পাওয়ার আমাদের কলবের মাঝে আজীবন আমরা জাগ্রত রাখতে পারবো কি পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুত্তাকি হিসাবে কবুল করে নেন, বলুন আমিন।